বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার কাজ আসলে কীভাবে এগোচ্ছে আর কি। তো দুপাশে রাস্তা কিন্তু মানে সমান করা হবে, কিন্তু তার আগে একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে কোনটা, যে এখন পর্যন্ত মানুষ কিন্তু আপনার নদীতে কিন্তু ময়লা ঠিকই ফেলতেছে, এমনকি বাড়ির পাইপটা পর্যন্ত নদীর দিকে দিয়ে রাখছে। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে পাইপগুলি আর কি, এখন পর্যন্ত তারা কিন্তু বাড়িতে মানে বাড়ির যে আশেপাশে যত ময়লা আছে, পানি আছে, আবর্জনা আছে, সব কিছু তারা কিন্তু আপনার নদীতে এখনও ফেলতেছে। কাজে বাধা দেওয়ার চেষ্টা এখনও করতেছে। এমনকি তারা বলতেছে যে এখানে যে রাস্তা হবে সেই রাস্তার পাশে যেন পাইপ দিয়ে যেন তাদের বাড়িঘরের পানিটা যেন নদীতে যেন নামার জন্য দেওয়া হয়। তো এই নদীতে কিন্তু একটা গোসল করার কিন্তু সুন্দর একটা ব্যবস্থা থাকবে, অনেকটা আপনার হাতির ঝিলের মতো আর কি। তো এখানে একটা পার্ক সিস্টেম হবে এবং নদীতে যেন মানুষ যেন গোসল করতে পারে আর কি। তো সেই সুবাদে এখানে কিন্তু আপনার যে পাইপ দেওয়ার যে কথা বলেছে, যে এখনও আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পাইপ দিয়ে কিন্তু ময়লা কিন্তু মানুষ কিন্তু নদীতে কিন্তু এখনও কিন্তু ফেলছে। এমনকি ময়লা বাড়িঘরের যত আবর্জনা আছে সেগুলিও কিন্তু নদীতে কিন্তু ফেলছে কিন্তু। তো পাইপ দিয়ে নাকি তাদের বাড়িঘরের ময়লাগুলি নাকি নদীমুখী করে দেওয়ার জন্য, বা কারণ এই রাস্তাটা তো পাকা হবে, হ্যাঁ, যে ওয়াকওয়েটা নির্মাণ হবে এবং এটা পাকা হবে এবং এটা তল দিয়ে মানে একটা পাইপ দিয়ে তাদের ময়লা আবর্জনাগুলি যেন তারা যেন এখানে স্বেচ্ছায় যেন ফেলতে পারে, সেই কারণে একটা ড্রেন করে দেওয়ার জন্য তারা বলতেছে। তো পয় নিষ্কাশন কিংবা পানির জন্য যে ধরনের ড্রেন করা হয় সেগুলি তো করা হবে, কিন্তু স্বাভাবিকভাবে যে ময়লাগুলো আসবে এইগুলো কই যাবে, এটা নিয়ে কিন্তু একটা বিরাট একটা প্রশ্ন এখন থেকেই যাচ্ছে। এই যে দেখেন ময়লা কীভাবে মানুষ ফেলছে আর কি, পানিগুলি আর কি। তো এসব নিয়ে কিন্তু আসলে কারো কোনো কর্ণপাত নেই, যাদের ক্ষমতা আছে তারা কিন্তু ক্ষমতার অপব্যবহার করতেছে। তো আমার দেখা এই ধরনের ঝামেলাগুলো আসলে মিটমাট করার জন্য একটা আসলে সবার একটা বসা দরকার এবং আলোচনা করা দরকার, কারণ একটা মানুষ অত্যাচার কত সহ্য করবে, সব কিছুতে একটা সীমা থাকে বা একটা লিমিট থাকে। তো তারা কিন্তু এখনও কিন্তু আপনার নদীর পেছনে কিন্তু লেগে আছে। তারা চায় না যে নদীর কাজটা উন্নয়নমূলক একটা কাজ হোক, এবং তারা এখনও চায় যে নদীর কাজটা যেন থেমে যায় আর কি। তো সেই লক্ষ্য নিয়ে তারা কিন্তু কাজ করতেছে। তো দেখেন ব্যারিস্টার সুমন ভাই কিন্তু আর যাই হোক খুব কষ্ট করে কিন্তু এই নদীর কাজগুলো কিন্তু করছে, কিন্তু এখানে কিছু মানুষ শুধুমাত্র বাধা দেওয়ার চেষ্টা করতেছে যেন নদীর উন্নয়নটা যেন থেমে যায়, এবং তাতে তাদের কি স্বার্থ আসলে জানি না, কিন্তু জনমানুষের স্বার্থটাই কিন্তু মানতে হবে সবাইকে। দিন শেষে সবাই কিন্তু জনগণের স্বার্থটাই মানতে হবে। আর এই যে রাস্তাগুলো আপনার যে করা হচ্ছে না এখন, এটা পাইপ নিয়ে কিন্তু এখনও কিন্তু ঝামেলা হচ্ছে আর কি। তো আপনারা সবাই আসলে এসব ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন, দোয়া করুন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য কাজটা যেন সহি সালামতে হয়ে যায় আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।